তাহলে মনটা ভালো লাগতো আর কি, যে সবাইকে ডেকে নিয়ে আসছি, যদি প্রত্যেকের হাতে একটা পুরস্কার তুলে দিতে পারতাম, এটা ভালো লাগতো। যেহেতু আমাদের যেভাবেই হোক, আন্তর্জাতিক পলিটিক্স হোক বা যেভাবে হোক, আমরা ওটাকে ছেড়ে নিয়ে প্রথম কথা হচ্ছে যে তার পাশাপাশি তাদের ওইগুলো সেটা হচ্ছে যদি সয়াবিন খাঁটি সয়াবিন হতো তাহলে তেলের পরিমাণ খুবই কম। এখন এক কেজি যদি বীজের দাম যদি সত্তর টাকা করে ধরি পড়ে, দাম আরো বেশি, সত্তর টাকা করে ধরি।
আমার নাম মোহাম্মদ মাসুদ প্রামাণিক, খোকসা থানা, গোপগ্রাম ইউনিয়ন, খোর্দসাদোয়া গ্রাম। আমি হচ্ছে গাছ এখানে ট্রেনিংয়ে আসছিলাম পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। আমি এই পুরস্কার পেয়ে খুব খুশি হয়েছি। আমি পুরস্কার পেয়েছি। আমি হচ্ছে গিয়ে নয় বিঘার হচ্ছে গিয়ে সরিষা বাড়ি চোদ্দো আবাদ করেছিলাম। বাড়ি চোদ্দো সরিষা আমার সাত মন সাড়ে ছয় সাড়ে ছয় মন নিচে গড়ে আমার এই নয় বিঘে জমিতে আসছে, সাড়ে ছয় মন করে আসছে। আর আপনার হচ্ছে গিয়ে আমি চারশো কেজি এই সরিষার বীজ আছে সংরক্ষণ রাখছি। আমার গ্রামে আছে কৃষি অফিসার স্যার, আমার বাসায় যা দেখে আসছে, চারশো কেজি আমার বীজ রাখা আছে। এই জন্য আমি আজ এই পুরস্কার পেয়ে খুব খুশি হয়েছি। আগামীতে আমি আরও সরিষার চাষ আবাদ বৃদ্ধি করার জন্য এই আমার মনের আশা আছে।
আর নাম মোহাম্মদ শামীম আক্তার, ইউনিয়ন পশ্চিম আবদালপুর, গ্রাম পশ্চিম আবদালপুর, ব্লকও পশ্চিম আবদালপুর। এই তেল জাতীয় প্রকল্পর প্রকল্প থেকে আমাকে প্রথম পুরস্কার দিয়েছে মানে সরিষা উৎপাদন করার জন্য। আমি এই পুরস্কার পাই খুব খুশি আর কি। আমাকে আমার তিন তিন বিঘা ভাই সরিষা ছিল, এক এক বিঘা হইতে আমি সাত মন করে সরিষা পাইছি, বাড়ি সরিষা চোদ্দ। এই পুরস্কার পেয়ে আমি খুবই খুশি এবং সামনে তেল জাতীয় প্রকল্প আরও এই মানে ফসল বাড়ানোর আরও চেষ্টা করবে। এবার তিন বিঘে ছিল, আগামীবার আমি এক পাঁচ বিঘে বই সরিষা বোনার জন্য চেষ্টা করবো আর কি, ইনশাল্লাহ।
আমার নাম মোসাম্মদ রুবিনা খাতুন। আমার বাড়ি হচ্ছে পাটিকাবাড়ি ইউনিয়ন, খেজুরতলা। আমি বাড়ি সরিষা আবাদ করেছি। উনি ওই যে ওই ফসলে আমার খুব ভালো হয়েছে এবং আমি পুরস্কার পেয়ে খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। এটা তো পেয়ে আমি অনেক খুশি হয়েছি এবং চেষ্টা করব আরও বেশি করা। আর এজন্য আমি সবাইকে বলবো এটা যেন সবাই করে এবং এটার জন্য চেষ্টা করে যাতে সবাই যেন পুরস্কারটা পায়।